পুরুষ, এই শব্দটা শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে কঠোর, শক্ত একজন মানুষের চেহারা। একজন যাকে কাঁদতে নেই, দুর্বল হতে নেই, ক্লান্ত হতে নেই। যেন সে মানুষ নয়, কোনো যন্ত্র, যার কাজ শুধু দায়িত্ব পালন করা। কিন্তু আমরা কি কখনো ভেবেছি পুরুষেরও তো মন আছে, আবেগ আছে, ভালোবাসা আছে, ব্যথা আছে? ছোটবেলায় সে যখন পড়ে যায় তাকে বলা হয়, তুমি ছেলে, কাঁদলে চলে না। কিশোর বয়সে বলা হয়, তুমি তো মেয়ে না, এসব নিয়ে তো ভাবছো কেন? যৌবনে বলা হয়, তুমি একজন পুরুষ, তোমার দায়িত্ব সংসার চালানো, বাবা মাকে দেখাশোনা করা, ভবিষ্যৎ গড়া। তার প্রতিটি স্বপ্ন যেন অন্যের জন্য। নিজের খুশিগুলো চাপা পড়ে যায় কষ্টের নিচে। যখন পরিবারে সমস্যা হয়, সবার আগে তাকেই এগিয়ে যেতে হয়। যখন টাকা পয়সা কম পড়ে, তাকেই সবার আগে নিজেকে বাদ দিতে হয়। যখন সন্তানের মুখে হাসি ফোটে, সে নিজের কষ্ট ভুলে যায়। কিন্তু কেউ কি ভাবে তার নিজের মনে কি চলছে? একজন ছেলেও রাত জেগে কাঁদে, শুধু তার চোখের জল কেউ দেখে না। একজন পুরুষ দিনের পর দিন অফিসে কাজ করে, বাজার করে, ঘর সামলায়, তবুও শোনা যায় সে তো কিছুই করে না, শুধু টাকা দেয়। কেউ ভাবে না এই টাকা উপার্জনের পেছনে কত ত্যাগ, কত না পাওয়া, কত অসম্পূর্ণতা লুকিয়ে থাকে। আর যখন কোনো পুরুষ ভেঙে পড়ে, তখন বলা হয়, এত দুর্বল কেন, তুমি তো পুরুষ। আসলে পুরুষের আবেগ সমাজের চোখে স্বীকৃতি পায় না, তার কষ্ট মুখে বলার সাহস পায় না, তার কষ্ট মুখে বলার সাহস পায় না, কারণ বললেই সে দুর্বল হয়ে যায়। একজন ছেলে চাকরির জন্য প্রতিদিন দৌড়াচ্ছে, আরেকজন বাবা হয়ে সন্তানের ভালো ভবিষ্যৎ দিতে নিরলস পরিশ্রম করছে। কেউ একা সংসার চালাচ্ছে, বাবা মার মুখে হাসি রাখছে, নিজের চাওয়া পাওয়াগুলো জলাঞ্জলি দিচ্ছে। কিন্তু দিনের শেষে কেউ যদি একটিবারও বলে, তুমি ভালো আছো তো, তাহলে হয়তো তার কষ্টগুলো অর্ধেক হয়ে যেত। পুরুষের জন্ম হয় ভালো রাখার জন্য, নিজের ভালো থাকার জন্য নয়। এই ধারণাটা কি বদলানো যাবে না? একজন পুরুষ ভালোবাসা চায়, সম্মান চায়, বোঝার মানুষ চায়, শুধু দায়িত্ব নয়। কেউ তাকে একটু সহানুভূতি দিক, একটু এতটুকু আশা করে। তাই আসুন আমরা বদলাই দৃষ্টিভঙ্গি। পুরুষও কাঁদতে পারে, দুর্বল হতে পারে, ভালোবাসা চায়। তাদের অনুভব করতে শিখি, পাশে দাঁড়াই, কারণ তারাও মানুষ, আমার আপনার মতো। একটু ভালোবাসা, একটু বোঝাপড়া, এটাই হয়তো একজন পুরুষের জীবন বদলে দিতে পারে। তাকে বলুন, তুমি কেবল দায়িত্বের জন্য না, তোমারও ভালো থাকার অধিকার আছে।